গত শুক্রবার বিষক্রিয়ার কারণে মারা যান অন্তঃসত্ত্বা বধূ তাহমিনা বেগম, বয়স ছাব্বিশ। আর সেই শোক কাটিয়ে ওঠার আগেই আজ রবিবার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন তার বাবা এনামুল হক, বাড়ি বার্নিশ গ্রাম পঞ্চায়েতের পুটিমারি এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গত শুক্রবার আট মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ তাহমিনা বেগম বিষক্রিয়ার কারণে মারা যান। খাবারের সাথে বিষ মিশিয়ে হত্যার অভিযোগ ওঠে তার শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে ময়নাগুড়ি থানার পুলিশ তহমিনা শ্বশুর এবং শাশুড়িকে গ্রেফতার করে, যদিও মৃতের গৃহবধূর স্বামী এখনো পলাতক। এদিকে কন্যার মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না পেরে মৃত্যু হলো তার বাবার। শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
কি ঘটনাটা ঘটেছে একটু?
এটা খুবই মর্মান্তিক ঘটনা, কারণ গত গতকাল আহ, একজন উম, মারা গেলেন। মানে আজকে যিনি মারা গেলেন তার সবচেয়ে আদরের মেয়ে, এবং ওই মেয়ে মারা যাওয়ার যে শোক সেটা উনি মানে কিছুতেই ভুলতে পারেননি।
হুম
এই আর এমনিতেই উনি একটু হার্টের পেশেন্ট ছিলেন,
হুম।
তবুও সুস্থ স্বাভাবিকই ছিলেন। সকালবেলা প্রতিদিনের মতো যেভাবে আহ, মানে যেভাবে উম, তিনি চলতেন সেভাবে চলছেন, কিন্তু হঠাৎ করে আহ, মেয়ের চিন্তা করতে করতে হার্ট ব্লক হয়ে মারা যান। এটা খুবই দুঃখজনক কাণ্ড, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না।
আচ্ছা, ওনার এ, মানে এ, মেয়ের কি হয়েছিল আর কি গতকালকে?
ও গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটা তো খুবই মর্মান্তিক। এটা হচ্ছে ওনার ছোট মেয়ের সাথে আহ, নিকটবর্তী রোড রোড আহ, যে স্টেশন আছে ওখানকার যে হুমায়ুন কবির, আহ, প্রাক্তন আহ, পুলিশ ইন্সপেক্টর ছিলেন তিনি, তা ওনার আহ, ছোট ছেলের সাথে প্রায় পাঁচ বছর আগে এনার ছোট মেয়ের বিয়ে হয়।
হুম
যাই হোক, বেশ ওদের পছন্দ মতোই বিয়ে হয়েছিল, সুখে শান্তিতেই ছিলেন। কিন্তু গত চার মাস আগে ওই ছেলে আর একটা মেয়ের সাথে বিয়ে করে আহ, মানে বাড়িতে ঢুকতে চায়, কিন্তু আহ, ওর ওয়াইফ এটা কিছুতে মেনে নিতে পারেননি।
হুম
ফলে আহ, উনি ওই ওই মেয়েকে নিয়ে বাইরে পলাতক। উনি সন্তান সম্ভবা ছিলেন, প্রায় আট মাসের সন্তান সম্ভবা।
হুম।
হঠাৎ করে কালকে খাওয়া দাওয়ার পর হ্যাঁ আহ, অসুস্থ বোধ করেন এবং ময়নাগুড়ি হসপিটালে নিয়ে যাওয়ার পরেই মারা যান। হ্যাঁ, প- পরস্পর হ্যাঁ পারস্পরিক ঘটনায় জানা যাচ্ছে মেয়ে পক্ষ যেটা বলছে যে আহ, ওকে ভাতের সঙ্গে আহ, বিষ মিশিয়ে ওকে শ্বশুরবাড়ির লোক আহ, খাইয়েছে, এটা এদের দাবি।
আচ্ছা,
এ- এখন পোস্টমর্টম রিপোর্টে নাকি যেটা শোনা যাচ্ছে যে বিষক্রিয়া ধরা পড়েছে।
আচ্ছা, তো এই মুহূর্তে ঘটনাস্থলে আহ, থানা পুলিশের থেকে এসেছেন?
হ্যাঁ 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 এই মুহূর্তে থানার আইসি এসেছেন, উনি দেখতেছেন বিষয়টা।
আচ্ছা, এম- এই যে যিনি মারা গেছেন উনি কে হয় আপনার?
আহ, উনি আমার মামা হয়।
আচ্ছা, ঠিক আছে, ওনার নামটা, পুরো নামটা বলুন।
ওর নাম ওনার নাম হচ্ছে এনামুল হক।